গ্রাম হোক বা শহর, প্রায় প্রত্যেক জায়গায় প্রায়শই দেখা যাচ্ছে অগ্নিকাণ্ডে গ্রাস করে ফেলছে জমির ফসল থেকে নিয়ে বাসস্থান পর্যন্ত। এমনকি ভয়াবহ অগ্নিকাণ্ডে মাথা গোঁজার ঠাঁইটুকুও থাকে না। তাই দমকল কেন্দ্রের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় রবিবার থেকে শুরু হয়েছে অগ্নি নিরাপত্তা সপ্তাহ পালন ও প্রচার অভিযান। এই অভিযান চলছে সারা রাজ্য জুড়ে। হরিশ্চন্দ্রপুর দমকল অফিসে ইনচার্জ প্রবীর রায় জানান, এই অভিযান চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। দমকল কর্মীরা এবছর প্রচার অভিযান চালাচ্ছে অগ্নি নিরাপত্তা নিশ্চিত করুন, জাতি গঠনে অবদান রাখুন এই থিমকে সামনে রেখে। হরিশ্চন্দ্রপুর দমকল অফিসার ইনচার্জ প্রবীর রায় বলেন, প্রতি বছর মরশুমের এই তিন চার মাসে মানুষের অসাবধানতায় একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাছাড়া চোদ্দ থেকে কুড়ি এপ্রিল সরকারের ঘোষিত অগ্নি নিরাপত্তা সপ্তাহ পালিত হচ্ছে। মানুষকে সচেতন করতেই প্রচার করা হচ্ছে। হরিশ্চন্দ্রপুর দমকল কেন্দ্রের অধীনে থাকা স্কুল, কলেজ, হাসপাতাল, nursing home, factory, shopping mall সহ বিভিন্ন জনবহুল জায়গায় দমকলের আধিকারিক ও কর্মীরা অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখছে। পাশাপাশি সেখানকার কর্মীদের মহড়া দেওয়া হচ্ছে অগ্নি নিরাপত্তার ব্যাপারে প্রশিক্ষণ করার জন্য।
নির্বাপন জরুরি পরিষেবার পক্ষে একটা থিম বের করা হয়েছে, যে থিমের থেকে বলা হয়েছে অগ্নি নিরাপত্তা নিশ্চিত করুন, জাতি গঠনে অবদান রাখুন। এই থিম নিয়ে এবারে আমাদের থিম চলছে এবং আজকের থেকে আমরা এখানে চালু করে দিলাম যে বিভিন্ন এলাকা, গ্রামগঞ্জ, হসপিটাল, নার্সিংহোম, যেখানে যেখানে লোকালয় আছে সেসব এলাকায় আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব। কিছু এখানে রাইস মিল আছে সেগুলোও করব। বিভিন্ন ধরনের জায়গায় আমরা আজকের থেকে আমরা শুরু করছি অগ্নি নিরাপত্তা সপ্তাহ, যার থিম হচ্ছে অগ্নি নিরাপত্তা নিশ্চিত করুন, জাতি গঠনে অবদান রাখুন। ধন্যবাদ।
সপ্তাহ চালু হচ্ছে আজকের থেকে, আমাদের চলবে সাত দিন ধরে, চোদ্দোই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল অবধি। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিসের যা নিয়ম আছে সেটা আমাদের নির্দেশ দিয়েছেন আমাদের ডিজি সাহেব, সেই অনুযায়ী আমরা আজকের থেকে প্রচার অভিযান চালাবো, যেখানে অ্যাওয়ারনেস করব কিছু কিছু, যেমন আমাদের রাইস মিল আছে, নার্সিংহোম আছে, বিভিন্ন স্কুল আছে, যে বিভিন্ন গ্রামগঞ্জে গিয়ে বলবো যেন আগুন কম লাগে, আগুন সচেতন কম হয়, তার জন্য আগুনটা নিয়েই আমরা মেন আলোচনা করবো যে আগুন লাগলে কী করবেন এবং আমাদেরকে কীভাবে খবর দিবেন, সেই সব জিনিসগুলো আমরা তাদেরকে জানাবো গিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে। এই আমাদের এই সপ্তাহটা শুধু এইসব নিয়েই আলোচনা হবে বিভিন্ন জায়গায়।
স্যার, এই কোন কোন জায়গায় পৌঁছাবেন আপনারা, কোন কোন এলাকাতে প্রচার চালাবেন?
আমরা বিভিন্ন এখানে যত লোকালয়গুলো আছে, যেমন কিছু আমরা নার্সিংহোম আছে, সেটা কিছু হস দুটো হসপিটাল আছে, আর আমাদের কিছু রাইস মিল আছে, এখানে কিছু স্কুল আছে, সম্পূর্ণ স্কুল করতে না পারলেও কয়েকটা স্কুল আমরা করবই, সেইভাবেই আমরা করব। এবং জ্ঞান না
স্যার, অনেক সময় দেখা যায় যে গ্যাস সিলিন্ডার আগুন লাগা সে নেভাতে পারে না, শেষ পর্যন্ত সেই আগুনে হয়তো বাড়ির লোক বা কেউ জলে পড়ে মারা যায়।
হুম
এটা থেকে বাঁচার উপায় কি রয়েছে?
হ্যাঁ, সেইগুলো আমরা দেখাবো, সেগুলো বিভিন্ন পদ্ধতি আছে, সেই জিনিসগুলো আমরা দেখাবো। এবং আমরা যখন যাই তখন আমরা অনেককে দেখিয়ে দিই কীভাবে। আমরা বলি যে আপনারা কোনো সময় ভয় পাবেন না, গ্যাসের আগুন কোনো সময় ছড়াচ্ছে না, আপনারা শুধু গিয়ে সামনে একটু নবের মধ্যে যদি কোনো রকম যদি সুইচটা ওনাদের যে ভাল্বটা আছে অন অফের, সেটা যদি অফ করতে পারে তাহলে আগুন আর ছড়াবে না। অনেক সময় ওরা কী করে, আগুনটা ধরে গেল, সঙ্গে সঙ্গে ওটাকে কোনোভাবে টানার চেষ্টা করে বাইরে নেওয়ার জন্য, বাইরে নিতে গিয়ে গ্যাসটা বেশি এক সাইডে কোথাও শুকনো জিনিস পেলো, সেখানে ধরে গেল, সেটাকে আর ভয়ে আর কেউ কাছে যাচ্ছে না। কিন্তু সেই সব জিনিসও আমরা দেখাবো। আমরা
স্যার, এখন দেখা যাচ্ছে, বরাবর দেখা যাচ্ছে যে বিভিন্ন আগুন লাগার ঘটনা, যেমন গমের নাড়া পোড়াতে গিয়ে একের পর এক বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ সে
এটা কেন কি জানাবেন চাষিদের উদ্দেশ্যে?
হ্যাঁ এটা জানাবো যে আমরা এটা অ্যাকচুয়ালি আগুন লাগে না, এটা লাগিয়ে দেওয়া হয়। তাদের খড়গুলো যেটা আছে সেটা শুকিয়ে যায়, যাওয়ার পরে নষ্ট করার জন্য তারা লাগিয়ে দেয়। তারা লাগিয়ে দেওয়ার পর বুঝতে পারে না যে এটা কত দূর অবধি ছড়াবে। যেহেতু লেগেও যায়, আমি বলবো তাদেরকে, যেহেতু লেগেও যায়, তারা তার চা চতুর্দিকে যে জায়গাটা লেগেছে তার থেকে কিছু পাঁচ মিটার ছয় মিটার দূরে কিছুটা জায়গা যদি ওনারা ফাঁকা করে দেয় বা ট্র্যাক্টর দিয়ে হাল দিয়ে দেয়, তাহলে কিন্তু অনেকটা ওনারা রেহাই পাওয়া যাবে। তাছাড়া আমরা গিয়ে আমরা এখানে আগুন পাবো, ওখানে আগুন পাবো, কোথায় জল দেবো না দেবো কোনো কিছু পাচ্ছে না। আর আগুনটা দিনের বেলা লাগিয়ে দিচ্ছে, রৌদ্রের মধ্যে কিছু বুঝতে পারছে না, সন্ধ্যা হচ্ছে মনে হচ্ছে যে বিশাল আগুন, কারণ আগুন সন্ধ্যার দিকে এতটা মনে হয় অল্প আগুনে বিশাল আগুন হয়।
স্যার, এই দমকল কেন্দ্রে বা এই অফিসে কীভাবে যোগাযোগ করবে, কি নম্বর রয়েছে এখানে?
আমাদের নাম্বার হচ্ছে zero three five one three two four four one two one.
Sir, তা কত ঘন্টা সার্ভিস পাওয়া যাবে এই নাম্বারে?
এটা সবসময় খোলা আছে, আমাদের সবসময় লোক থাকেন। যেহেতু আমাদের এখন বিএসএনএল একটা বাজে জিনিস করছে, বলা যায় বাজেও বলা যাবে না, এটা হচ্ছে ইলেকট্রিক যদি না থাকে ও লাইন আবার অফ হয়ে যাচ্ছে, এই একটা প্রবলেম আছে।
তাহলে তার সালে বিকল্প বিকল্প
বিকল্প আমাদের যে ইউপিএস আছে তার সঙ্গে অনেক চেষ্টা করি, অনেক সময় ইউপিএস চলে যায়, মানে ডাউন হয়ে যাচ্ছে ব্যাটারি, তখন আর কানেকশনটা পাচ্ছে না, তখন আর লাইন ঢুকছে না। এই একটা প্রবলেম আমাদের আছেই।
স্যার, আপনার নাম?
আর প্রবীর রায়, স্টেশন অফিসার, হরিশ্চন্দ্রপুর দমকল কেন্দ্র।